বিশ্বকাপ জয়ী বলেই হয়তো নিজেকে বিশ্বের একমাত্র গোলকিপার ভাবতে শুরু করেছিলেন এমিলিয়ানো মার্টিনেজ। কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড জানিয়ে দিল, বিশ্বকাপ হাতে থাকলেই প্রিমিয়ার লিগের বড় ক্লাবে জায়গা মিলবে না। রুবেন আমোরিমোর নতুন ইউনাইটেড চায় স্থিতিশীলতা, চায় ভবিষ্যতের ভিত্তি গড়া স্কোয়াড। তাই গোলরক্ষক পজিশনে বিশ্বজয়ীর মোহে না পড়ে তারা দেখতে চায় যুক্তি। প্রথমে মার্টিনেজের সঙ্গে এক মৌসুমের জন্য লোন প্রস্তাব দিয়েছিল ইউনাইটেড। ভিলা সেটা অপমান ভেবে জানিয়ে দেয় দিতে হবে চল্লিশ মিলিয়ন পাউন্ড এবং সাপ্তাহিক দুই লাখ পাউন্ড বেতন। সম্ভবত অ্যাস্টন ভিলা ভেবেছিল মার্টিনেজের হাতে এখনও জার্সির পেছনে লেখা Qatar two zero two two winner ঝলমল করছে, তাই ক্লাবগুলো তড়িঘড়ি ছুটে আসবে। কিন্তু ইউনাইটেড হিসাব নিকাশ করে দেখল মাঠে মার্টিনেজ যতটা বড় মুখে, পারফরমেন্সে ততটা নয়, এবং তার দামও যেন কিপারের না, কোনো সুপারস্টারের। অতএব র্যাটক্লিফ নির্দেশ দিলেন, নেক্সট অপশন প্লিজ। আর ইউনাইটেড ঘুরে দাঁড়ালো বাস্তবের পথে। তেইশ বছর বয়সী সেন্নে লামেন্সকে নিয়ে এখন আলোচনায় তারা। আর্জেন্টিনার গোলপোস্টে হুঙ্কার দিলেই যে প্রিমিয়ার লিগ কাঁপে, সেই দিন বোধহয় শেষ। বিশ্বকাপ এক জিনিস, ক্লাব ফুটবলের বাস্তবতা আরেকটা। মার্টিনেজের জন্য ইউনাইটেডের বার্তা পরিষ্কার ছিল, রেকর্ড নয়, আমরা রেজাল্ট খুঁজি। আর্জেন্টাইন ফ্যানদের জন্য হয়তো একটু গায়ে লাগতে পারে, কিন্তু ফুটবল আজ কেবল আবেগে চলে না, চলে পারফরমেন্সের উপর আর পয়সা ঠিকঠাক মিলের উপর। জিসান আহমেদ, kaler kantho.